আসসালামু আলাইকুম। ত্বকের চর্চার জন্য শশী স্কিন কেয়ার একটা আদর্শ স্থান। আজকের বিষয় মোল, আঁচিল বা ফ্রিকেল। আমরা শরীরের বিভিন্ন অংশে হলেও সাধারণত মুখমণ্ডলে কালো কালো বা বাদামি বর্ণের ছোট ছোট আকারের ছয় মিলিমিটারের কম বেশি ডায়ামিটার গোল বা ডিম্বাকৃতির যে দাগ দেখতে পাওয়া যায়, এটাই মোল বা ফ্রিকেল। ফ্রিকেলটা সাধারণত ত্বকের সাথে মিশে থাকে, মোলটা উঁচু হয়ে থাকে। এই সংখ্যাটা জন্মের সাথে সাথে আপনাদের আমাদের দেহে মোল হতে পারে, বয়স বাড়ার সাথে সাথে হতে পারে, বা অ্যাডাল্ট এজে হতে পারে, টিন এজে হতে পারে। মোল সাধারণত বিশটা থেকে চল্লিশটা বা পাঁচচল্লিশটা পর্যন্ত নর্মাল। যদি সমস্ত দেহে পঞ্চাশটার বেশি মোল থাকে তাহলে দুশ্চিন্তার কারণ। কেন দুশ্চিন্তা? এই মোল টার্ন নিতে পারে ক্যান্সার, স্কিন ক্যান্সারের দিকে। সেই জন্য অভিজ্ঞতা সম্পন্ন ডক্টরের শরণাপন্ন হওয়া উচিত। এখন মোল হয় কেন? মোল হয় যে আমাদের ত্বকের ইপিডার্মিসের মধ্যে যে মেলানোসাইট থাকে, সেই মেলানোসাইটের ক্লাস্টার জমা হয়। ক্লাস্টার জমা হয়ে কি হয়, মেলানোসাইট ক্লাস্টার জমা হয়, তখন সেটা আলাদা কালার তৈরি করে। সেটা ব্রাউন হতে পারে, কালো হতে পারে। কেন? মেলানোসাইট কালো, মেলানিন কালো, কাজেই হতে পারে। পাশাপাশি কি হয়, এটা ফ্রিকেলের ক্ষেত্রে আপনার কি হয়, মেলানোসাইটের পরিমাণটা বাড়ে না, কারণ মেলানিন প্রোডাকশনটা বাড়ায় দেয়। আর মোলের ক্ষেত্রে কি হয়, মেলানোসাইটের পরিমাণটা বাড়ায় দেয়। বাড়ায় গেলে কি হবে, ত্বকটা বাদামি আকার হবে, দেখতে খারাপ হবে, উঁচু হয়ে যাবে, সমান হবে। কাজে এই জাতীয় জটিলতা দেখা দেয়। মোলটা ছোঁয়াচে না, আবার এটাতে ব্যথা করে না, চুলকায় না, তাহলে অসুবিধা কি? অসুবিধা হলো সৌন্দর্যের খাতিরে। যে সাধারণত মুখমণ্ডলে যদি হয় দেখতে অড লুকিং লাগে, নর্মাল ত্বকের কালারের সাথে অন্য কালার আলাদা হয়ে যায়। সেই কারণে মোল অনেকেই রিমুভ করতে চান, ফ্রিকেল অনেকেই রিমুভ করতে চান। আবার অনেকে কি মাত্রাতিরিক্ত হয়ে গেছে যে আবার খারাপ দিকে টার্ন নাই কিনা, সেই জন্য মোল রিমুভ করতে চান। মোল যদি দেখা যায় কিছু যে ব্যথা হয় বা চুলকায় বা কালার চেঞ্জ হচ্ছে, তাহলে ডাক্তার শরণাপন্ন হওয়া বাঞ্ছনীয়। মোলের মাঝখানে যদি হেয়ার থাকে, লোম থাকে, তাহলে ডাক্তারের শরণাপন্ন হওয়া বাঞ্ছনীয়। স্যার মোল নিয়ে তো এত কিছু বললেন, মোল ভালো হবে কিভাবে? মোল ভালো হওয়ার ক্ষেত্রে যেটা কতগুলো ট্রিটমেন্ট পদ্ধতি আছে, যেমন আপনি ক্রায়ো সার্জারি করতে পারেন, ইলেকট্রোকটারি করতে পারেন, লেজার নিতে পারেন।
মোলটা যদি সমান থাকে, অর্থাৎ ত্বকের সাথে মিশে থাকে, আমরা ফ্রিকেল বলি সাধারণত, মোল ত্বকের সাথে মিশে থাকতে পারে, উঁচু না, তাহলে আইপিএল আইপিএল লেজার ইউজ করা যেতে পারে। মোলটা যদি উঁচু হয় তাহলে সেক্ষেত্রে C O two carbon dioxide fractional laser বা মেডিকেল গ্রেডের লেজার ব্যবহার করা যেতে পারে। কাজে ত্বকের এই জাতীয় সমস্যা দূর করার ক্ষেত্রে কোথায় যাব স্যার? স্যার আমি তো পাশে ট্রিটমেন্ট নিচ্ছি, নেন। যদি ভালো না হন কোথায় আসবেন? শশী। এই ক্ষেত্রে সুবিধা কি যে ঢাকাতে থাকার প্রয়োজন পড়ে না, ঢাকার বাইরে যারা আছেন তারা দিনে আসে, দিনেই ট্রিটমেন্ট নিয়ে চলে যেতে পারেন। কেন? সকাল আটটা থেকে রাত আটটা পর্যন্ত খোলা থাকে। যত ওয়ার্ল্ডে যত রকম লেজার আছে সব শশী স্কিন কেয়ারে আছে। কাজে এখানে এসে ট্রিটমেন্ট নিয়ে আপনি চলে যেতে পারেন এবং এখানে শুক্র শনিবার সহ সব দিন খোলা থাকে। তাহলে কি করতে হবে? স্যার আমি মোল অমুক জায়গায় ট্রিটমেন্ট নিচ্ছি, ভালো রেজাল্ট পাচ্ছি না, ভালো রেজাল্ট না পেলে শশী। আপনি যদি মনে করেন স্যার আমি তো ঢাকার বাইরে থাকি, চিটাগাংয়ে থাকি, কুমিল্লাতে থাকি, ওখানে নিচ্ছি, নেন। যদি ভালো না হন দেন শশী, শশীতে welcome. আসলে এখানে ট্রিটমেন্ট নিলে দেখবেন কি যে মোল, ফ্রিকেল বা মুখের অন্যান্য যত দাগ আছে এগুলো হরহামেশাই আমাদের ত্বক থেকে দূর হয়ে যায়। কেন দূর হয়? এখানে সবচেয়ে আধুনিক লেজার মেশিন আনা হয়েছে। তারপর লেজার মেশিন যেটা অপারেট করতেছেন তিনি মেডিকেল গ্রাজুয়েট, এখানে কোনো টেকনিশিয়ান, নার্স, টেকনোলজিস্ট দিয়ে মেশিন অপারেট করা হয় না, কাজে রেজাল্ট আসবে, সোজা কথা। অন্য জায়গায় যদি ফেলিউর হন, শশী হাসপাতাল welcome. আল্লাহ তাআলা আমাদের সবার ত্বককে ভালো রাখুক এই প্রত্যাশায় আমি doctor S M Shahidul Islam.